আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
আজকে একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, পাঠা পাঠি খাসি সবকিছু মিলে আছে এবং দামে কম আছে।
আচ্ছা, কত পিস থাকবে আজকে মোট?
আজকে মোটামুটি আপনার ষোলো সতেরো পিস বাচ্চা থাকবে, সব হাই কোয়ালিটির বাচ্চা এবং দামে কম সব।
আচ্ছা ভাই, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার পরিচয় হলো আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, আর আমার ফোন নাম্বার হলো zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
হুম হুম আচ্ছা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে। ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটির পাকিস্তানি একটা বিটল খাসির বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স।
ভিডিও শুরুতে কি জিনিস ভাই? হুম হুম হুম
এটা একটা ডবল হাড্ডির খাসির বাচ্চা, হ্যাঁ মোটা তাজা এবং সর্বোচ্চ বাচ্চা ভাই।
মোটা তাজা বাচ্চা দেখেন। জি জি, এরপরে বাচ্চা হয় না।
এই এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ কেয়ারিং খুচরা বিকাশ খুচরা সহ দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ইলিয়াস ভাই, একদম আনকমন বেস্ট কোয়ালিটি একটা জিনিস,
একবারে আনকমন ভাই, এবং আনকমন এবং মনে করেন যে ডবল হাড্ডির বাচ্চা, বয়সও বেশি, চার মাস বয়স।
সে মোটা তাজা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা আপনার দেখা যাচ্ছে একটা শক্তপোক্ত বাচ্চা ভাই, এ টু জেড সবকিছুই খায়। হ্যাঁ গোটা বাংলাদেশ এর মনে করেন যে দাম থাকবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, হুম হুম
এখানে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সবকিছু দিয়ে দেবো ভাই। দুই পারে এই এই পারে এই কালারটা আছে, এই যে দেখা দি, এপারে এই কালার।
দেখা দেন, সেম টু এ দেখেন, খুব সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
জি ভাই।
আপনারা যারা ভালো মানের ছাগল খুঁজতেছেন খাসির মধ্যে, তারা এটা অবশ্যই রাখতে পারে। ভাইজান একদম শর্ট ফেস এবং বাচ্চাটা স্যাও কান এভরিথিং সবকিছু বেস্ট।
ভাই একবারে ভিআইপি বাচ্চা ভাই, তোতাপুরি ভিআইপি একটা খাসির বাচ্চা।
হুম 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 হুম
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস। এই বাচ্চাটা যারা শৌখিন ভাবে লালন পালন করতে চায়, শখ করে যারা মাংসের জন্য মনে করেন পালতে চায়, তাদের জন্য এই বাচ্চাটা।
কি বলেন? হুম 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 হুম
এই বাচ্চাটার মনে করেন যে সাড়ে তিন মাস বয়স আর দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
এখানে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সব দিয়ে দেবো।
এরপরে বাচ্চা না দর্শক, আপনি আরো দশটা ভিডিও দেখেন, দেখেন এরকম কালারের, এরকম বডির, এরকম মুখের, এরকম কানের বাচ্চা কে দিচ্ছে এরকম দামে?
জি ভাই ভিআইপি বাচ্চা যে ভাই, এগুলো বাচ্চা একবারে ভিআইপি বাচ্চা ভাই।
ভাইজান আজকের বছরের সেরা কালেকশন করছেন নাকি?
বছরের সেরা কালেকশন ভাই, যে কয়টা আছে সব মনে করেন এবার হাই কোয়ালিটির এবং দামে কম।
হুম হুম দামে কম।
আর এবারকার বাচ্চা সব বিটলের পরিমাণ বেশি আছে, কারণ বিটলের মাংস লাগে বেশি এবং বিটল মনে করেন খুব তাড়াতাড়ি বাড়ে, এই জন্য আপনার বিটলের পরিমাণ বেশি রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো খাসির বাচ্চা, একটা সাড়ে তিন মাস বয়সের খাসির বাচ্চা।
জি,
এ বাচ্চা যারা যে দামে দিব কেউ দিতে পারবি না ভাই, মাত্র সাড়ে ষোলো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বলেন
এখানে কিয়ারিং খুচরা বিকাশ খুচরা সমতে আমি দিয়ে দেবো ভাই।
কি বলেন ভাইজান?
এটা মনে করেন যে এই বাচ্চা আপনার গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলে ভাই কেউ দিতে পারবি না এই দামে না
দিতে পারবেন, একদম সঠিক কথা আপনি ভিডিওতে মিলাই দেখ। ইলিয়াস ভাই সেই কালার একটা বাচ্চা ভাই।
ভাই। সর্বোচ্চ হাই কোয়ালিটির যারা শখ করে লালন পালন করতে চায় বাসা বাড়িতে, যে দুই এক পিস রাখবো এবং সর্বোচ্চ বড় করব, মাংস বেশি করবে, তাদের জন্য এই খাসির বাচ্চা দেয়।
হুম হুম আচ্ছা, তাদের জন্য।
এটা তোতাপুরি খাসির বাচ্চা, সাড়ে তিন মাস বয়স, এটা ডবল হাড্ডির একটা বাচ্চা।
হুম জি ভাই,
আর এই বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, সব একবারে হাতির মতন ভাই, বাচ্চার বয়স কম, আপনার চার মাস বয়স, কিন্তু একবারে বড় সড়ো একটা বাচ্চা।
ভাইজান হাতির বাচ্চা নাকি? সেই বড় সড়ো কান এবং বডি দেখেন,
আর এই বাচ্চাটা যেমন গেট আপ আর ডবল হাতির বাচ্চা, মনে হচ্ছে খাসি কিংবা পাঠার বাচ্চার মতো, কিন্তু না, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
একদম সঠিক। মেয়ে বাচ্চা, একদম বড় সড়ো মেয়ে বাচ্চা, এরকম মেয়ে বাচ্চা পাওয়া যায় না।
এই বাচ্চাটা যারা দেখা যাচ্ছে যে ব্রিডিং করে আপনার মনে করেন যে প্রজননের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য যারা নিতে চায়, এই বাচ্চাটা খুবই ভালো হবে ভাই।
হুম হুম জি
আর এই বাচ্চাটার দামেও কম আছে, আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে ভাই।
বলেন, এত বড় সড়ো বাচ্চা এত সীমিত দামে মাশাআল্লাহ, একদম বিশেষ অফার, অফারগুলো লুফে নেবে না ভাইজান।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
বড় সড়ো কানের কি ধরছেন?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা, একবারে দেখতে মনে হচ্ছে মনে করেন সাড়ে চার মাস পাঁচ মাস বয়সের, কিন্তু না, সাড়ে তিন মাস বয়স।
হুম হুম বড় সড়ো, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটা মাসিরও খুদ নাই ভাই, দাগ নাই, মানে মাসির পট পট নাই কোনো গায়ে, একবারে সুন্দর বাচ্চা।
আচ্ছা, খুব সুন্দর তেল তেলে বাচ্চা। হ্যাঁ
এই বাচ্চা যারা প্রজননের জন্য মনে করেন যে ব্রিডিং করে রাখতে চায়, তাদের জন্য মনে করেন এই বাচ্চাটা।
হুম হুম জি ভাইজান।
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস, আর দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা
হুম ষোলো হাজার পাঁচশো টাকা। ইলিয়াস ভাই মাঝে মধ্যে এমন কিছু জিনিস আনেন ভাই,
ভাই। একবারে সাইওয়াল গরু ভাই, দেখেন গোলার কাইপড়ে ঝোল দেখেন, এই যে এটি থেকে শুরু করে একবারে মনে করেন এই যে এই পর্যন্ত, এই যে একবারে এটা কোন একটা পাঠার বাচ্চা ভাই।
বাবারে বাবা, এগুলো মিলানো খুবই টাফ দর্শক। হ্যাঁ পাঠা,
হ্যাঁ, ব্রিডিং করে না, যেগুলা মেয়ে বাচ্চা দেখালাম, বা যদি ইচ্ছে হয় যে অন্য কারো কাছ থেকে নিব মেয়ে বাচ্চা নিয়ে, এই পাঠা যদি মনে করেন রাখতে পারে, ইনশাল্লাহ মনে করেন আর কোনো দিকে তাকাইতে হবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই পাটা সেই পাটা, এই পাটা পালন করলেও মনে করেন এক বছরের মধ্যে আরো মনে করেন এক দেড় লাখ টাকা মনে করেন যে এমনিতেই হবে।
শুধু যদি পাঠাটাও পালন করেন, শুধু একটা পাঠা যদি পালন করেন আপনার পিছন তাকাতে হবে না
এই যে বাচ্চাটা দেখেন, জিনিস দেখেন, এটা সোনা ভাই, এটা চব্বিশ ক্যারেটের সোনা।
এমনিতে। হ্যাঁ কারণ সোনা আসলেই একদম মোটা তাজা, এরকম পাঠা সচরাচর দেখা যায় না।
এ হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হলো আপনার চার মাস, আর বাচ্চাটার দাম থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো টাকা এই ব্রিডিং করার একটা মনে করেন যে পাঠা দিয়ে দিলাম ভাই,
আমার মনে হয় না ভাই কেউ মিস করবে যারা পাঠা খুঁজতেছে।
সেই পাঠা ভাই।
ইলিয়াস ভাই কি জিনিস আনলেন ভাই, ক্যামেরাতে আটে না।
ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই। এই বাচ্চাটার বয়স বেশি, আমি যতটি বাচ্চা দেখালাম তার মধ্যে এটার বয়স বেশি, ছয় মাস বয়স, মানে আপনার আর দেখা যাচ্ছে একের থেকে দেড় মাস পরেই হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, খুব বড় সড়ো। জি জি
আর এত বড় ছাগল মনে করেন দেখা যাচ্ছে আমি খুব ভালো মানের পার্সেন্ট বেশি বলে আমি মনে করেন এই ছাগলটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
আর এই বাচ্চাটার দাম পড়বে আপনার মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির রাজস্থানী একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম
এই বাচ্চাটার বয়স হলো সাড়ে তিন মাস।
জি
এই বাচ্চাটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। এই বাচ্চাটা যদি আর ছয় মাস আগে হইতো, এই বাচ্চাটার দাম হয়তো মনে করেন বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে আপনি কমে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাই, কমে পাইছে, কমে বিক্রি করবো। আর এখন আবহাওয়া খারাপ, মনে করেন দাম একটু কমই সব বাচ্চার দাম।
আচ্ছা।